আর কে আমাকে রাখে ভুট্টা কর বলে ডাকে। মুতা গেল রে। রাখে ভুট্টা কর বলে ডাকে। কিরে কিরে, আমি জিনিস মরছে।
আরে ছাগলটা অম্বা খালি এই গাছ থেকে ওই গাছ চলে যাচ্ছে কেমন? না, পরিস্থিতি তো ভালো না।
ফার্মের কি অবস্থা? দেখাশোনা করিস না, মুরগি টুরগি নাই, টাকা পয়সা কি আমি দিই না?
উস্তাদ, ফার্মের কথা বাদ দেন, ওইদিক পাড়ার কি অবস্থা আপনি জানেন?
কি হয়েছে?
সব মানুষ মরি সাপ হয়ে যাচ্ছে।
কি কইস রে?
আমার তো চাঁদা লিয়া বন্ধই যাবে নি।
তুই কি কইস রে? চাঁদা না আনলে তোমার পেটের ভাত গদে বেড়ায় না। এ তাড়াতাড়ি চল তো।
চলেন চলেন পাড়ায় চলেন।
কিরে, মানে কি রে শুয়ে? এ তোর কি হয়েছে? এ হাত মা ঠান্ডা। কিরে, তুই মরে গেছে রে। তারা মাতবর সাহেবের কাছে কোয়া লাগবে।
আমার চাঁদা না আনলে বুকের মধ্যে পট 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 করে শব্দ হয়, জানিস? কেমন লাগে আমার।
কাকা, ওইদিকে গাছতলায় একটা মানুষ মরছে।
হ্যাঁ, কি কও?
ও কাকা, এমনি গ্রামে যত মানুষজন মরছে রে কাকা, আমি গেলাম।
কি করে আইছো? কি বাপ, কি কয় ও? আরে আল্লাহ, সাদা গেল। এই মুখে দিই।
ও আসতেছে, তোরা মরবি, আমি মরবো, তুই মরবি, তুই মরবি, তোর নানি মরবি।
কি আমার নানি মরবি? এ আমার ফাঁসি, আমি বলি সাদা লিত কিরা?
উস্তাদ, ইজলাস নানির নাম।
তোদের একজনই বাঁচাতে পারে।
বাবা তুমি কি রা?
তোরা আমাকে চিনবি না, তোদের একজনই বাঁচাতে পারে, সে হলো মাদারি বাবা।
মাথারি বাবা, মাথারি বাবা থায় কোনে?
মাদারি বাবা থাকে মাদার তলা।
উস্তাদ, বাবা তুমি তাহলে কিছু পরামর্শ নেন।
বাবা শোনেন, এ তো কোনো সাধারণ বাবা না, তো অলৌকিক বাবা। মাদারি গাছ বাবার কাছে যা লাগবে, তোর সন্ধানে চল।
উস্তাদ তুই দেখেন মাদার গাছ দেখা যাচ্ছে।
এই শালি শালি, আমি মাথা গাছ করবো? আমার এখন যে জোর আছে, আমি এখন 7টা পাইলি পারবো না।
উস্তাদ যা ভাবতেছেন তাই ল, মাদারি বাবা মাদার তলায় থাকতে পারে।
তুই তো ঠিক বলছিস, চল দেই।
চলেন চলেন।
জয় মাদারি বাবার জয়।
বাবা আমার তো সেই সমস্যা, আপনি আমার রক্ষা করেন বাবা।
থাম বৎস, আমি জানি তোর কি হয়েছে।
উস্তাদ মালটা তো চিনা চিনা লাগতেছে।
চুপ কর, চুপ কর।
সুমন কাল পারিস কা?
উস্তাদ কুল কুল।
বাবা আমার কি
থাম বৎস, আমি জানি তোর গ্রামে কি হচ্ছে। তোর গ্রামে ঘন ঘন মানুষ মরছে, তাই না? আর এই জন্য তোর চাঁদা তোলা বন্ধ হচ্ছে।
এই শালা যাই।
শোন বৎস, আমি তোদের গ্রামে যেতে পারবো না, ওখানে খুব রিস্ক।
বাবা আমি সরকারি দিন 2 টাকা চাল মারি দিয়েছিলাম, ওই চাল আপনার, আপনি যেটা যেমনই হোক আপনি আসা লাগবে। আর বাবা আমার চাঁদা না দিলে আমার পেটের ভাত গোয়া দিয়ে বাড়ায় না।
হ্যাঁ, 2 লাখ চাল।
বাইগান।
আচ্ছা বৎস, কোনো সমস্যা নাই, আমি তোদের গ্রামে যাব, 2 দিন পরে যাব। তুই 2 দিন পরে আমার জন্য অপেক্ষা করবি। বলে বাবা জয় বাবা, মাদারি বাবা তথা জয় মাদারি গুরু।